আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আওয়ামী লীগের সহযোগিতা ছাড়া বিএনপি ক্ষমতায় যেতে পারবে না। আমি পূর্বের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে বিএনপি এবং জামাতের যে ভোটের লড়াইটা হবে, এই ভোটের লড়াইয়ে আসলে বিএনপি নাকি জামাত ক্ষমতায় যাবে এবং বিএনপির যে জনসমর্থন, এই জনসমর্থন এখন একেবারে মোটামুটি তলানিতে এবং আওয়ামী লীগ বিরোধী যে শিবিরটা রয়েছে, এই শিবিরে এখন সবচাইতে বেশি জনপ্রিয় জামাত। এবং জামাত কি কি কৌশলে এবং কি কি কারণে তারা ক্ষমতায় চলে যাবে সেটাও আমি উল্লেখ করেছি। আপনারা যারা সেই ভিডিওটি দেখেননি দেখে আসতে পারেন। অতএব বাংলাদেশে যদি এখন পেয়ার ইলেকশন হয় তাহলে বিএনপি ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা 20%ও নেই, জামাত ক্ষমতায় চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর কারণ হচ্ছে আওয়ামী লীগ তাদের যেই জনসমর্থন বা তাদের যে শক্তিমত্তা, এই পুরো শক্তিমত্তা নিয়ে তারা কিন্তু আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না বলে মনে হচ্ছে। যেহেতু আওয়ামী লীগ এখন বেকায়দায় আছে, আওয়ামী লীগকে প্রথমে তাদের মাঠে শক্তিশালী অবস্থান নিতে হবে এবং স্বাভাবিক যে পরিস্থিতি এটা তৈরি করতে হবে। এখন এটা তৈরি করতে গেলে আওয়ামী লীগের জন্য সবচাইতে বড় বাধাটা হচ্ছে এই বর্তমান যে ইউনূস সরকার রয়েছে, এই ইউনূস সরকার। আবার বিএনপি যদি আগামী নির্বাচনে ক্ষমতায় যেতে হয় বা নির্বাচনে যদি কারচুপি করে ক্ষমতায় যেতে হয় তাহলেও কিন্তু এই ইউনূস সরকারকে সরাতে হবে, কারণ এই ইউনূস সরকারের আমলে আসলে কারচুপি করে ক্ষমতায় যাওয়া অসম্ভব, আর সেই সুযোগ অবশ্যই ইউনূস সরকার দিবে না। আর আপনারা দেখতেছেন যে বিএনপি এখন ইউনূস সরকারের বিরুদ্ধে কিন্তু উঠে পড়ে লেগেছে। আবার বিএনপি যে এখন খুব দ্রুত নির্বাচন চাইছে, এই বিএনপি এবং হুমকি দামকি দিচ্ছে তারা আন্দোলনে যাবে, নির্বাচনের রোডম্যাপ জানান, এই জাতীয় যে নানান বক্তব্য বিবৃতি দিচ্ছে এবং আগে জাতীয় নির্বাচন পরে স্থানীয় নির্বাচন এবং সংস্কার বিএনপি ক্ষমতায় গিয়ে করবে, এই যে নানা রকম হুমকি দামকি দিচ্ছে, এই হুমকি দামকি কিন্তু এই ইউনূস সরকার কর্ণপাত করে না, বা এই বিএনপির যে আন্দোলনের যে হুমকি এটাকে আসলে এই বর্তমান সরকার মূল্যায়নও করে না। কারণ বিএনপি বিগত আওয়ামী লীগের সময়ও আপনারা দেখেছেন সবসময় ঈদের পরে আন্দোলন করেছে। আর এই বর্তমান পজিশনে যদি ইউনূস সরকারের বিরুদ্ধে যদি আওয়ামী লীগের সময় যেভাবে তারা মাঠে নেমেছে, হরতাল ডেকেছে, এগুলো যদি করে তাহলে বিএনপির যে জনসমর্থন এটা আরও 10 নামবে। অতএব বিএনপি এখন আসলে খুবই চাপের মধ্যে রয়েছে, আর এতটা চাপে আছে যে তারা কিছু করতেও পারছে না, আবার পিছনেও যেতে পারছে না। কারণ এই দলটা যদি আসলে আগামী নির্বাচনে ক্ষমতায় যেতে না পারে তাহলে এই দলের অস্তিত্ব কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও কিন্তু সন্দেহের বিষয় রয়েছে।
এই বিষয়গুলো আমি অন্য কোনো ভিডিওতে আসলে আলোচনা করার চেষ্টা করব যে বিএনপি যদি আগামী নির্বাচনে যদি ক্ষমতায় যেতে না পারে, তাহলে বিএনপির অস্তিত্ব আসলে কেন বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ছাত্রদের যে নতুন দল, এই দলটা নিয়ে আসলে বিএনপি মারাত্মক ধরনের টেনশনে রয়েছে। হয়তো আপনারা বলতে পারেন যে এই ছাত্রদের আসলে জনসমর্থন কতটুকু, তারা আসলে কয় পার্সেন্ট ভোট পাবে, আর এই কয় পার্সেন্ট ভোট আসলে বিএনপির জন্য কি চ্যালেঞ্জ হতে পারে। আসলে কিন্তু আপনারা শুধু জনসমর্থন দিয়ে যদি হিসাব করেন ছাত্রদের যে নতুন দলটা, তাহলে হবে না। এখানে কিন্তু রাজনীতির অনেক কৌশল রয়েছে। কারণ যেহেতু আগামী নির্বাচনে ক্ষমতা যাওয়ার সম্ভাবনা বিএনপি, আর এখন মাঠে সবচাইতে শক্তিশালী হচ্ছে বিএনপি, তাই প্রত্যেকের নজর কিন্তু বিএনপির দিকে, ছাত্রদের নজরও কিন্তু বিএনপির দিকে। এই যে ছাত্ররা যে নতুন দল করবে, তাদের ক্যান্ডিডেট কোথায়? তাদের প্রাথমিক অবস্থায় যে জনপ্রিয়তা ছিল এটা নেই, তাহলে তাদের ক্যান্ডিডেটগুলো কারা হবে? একটা জিনিস হিসাব করেন, বাংলাদেশে যে 300টা আসন রয়েছে, এই প্রত্যেকটা আসনে বিএনপির 4 থেকে 5 জন করে ক্যান্ডিডেট রয়েছে, যারা এমপি নির্বাচন করতে চাইবে এবং এমপি হতে চাইবে, এবং এই 4-5 জন করে লোকই কিন্তু জনপ্রিয়। আবার বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এই দলগুলো আসলে স্থানীয় যেই নেতাকর্মী এদেরকে দিয়ে সব নির্বাচন করানো সম্ভব না। কারণ অনেক ব্যবসায়ীরা রয়েছেন যারা আসলে মাঠে ছিল না, কিন্তু তাদের অনেক টাকা আছে, নির্বাচনের সময় কিন্তু তাদেরকে কিন্তু নমিনেশন দিতে হয়। কারণ এই যে নির্বাচনের যে ব্যয়, এই ব্যয়গুলো কিন্তু এইসব বড় বড় যে শিল্পপতিরা রয়েছে বা বড় বড় ব্যবসায়ীরা রয়েছে এরাই কিন্তু বহন করে, আর এদের টাকায় কিন্তু পুরো নির্বাচনটা হয়, তাই তাদেরকে কিন্তু নমিনেশন দিতে হয়। এখন সেই আসনগুলোতে যেসব স্থানীয় প্রতিনিধিরা রয়েছে জনপ্রিয়, তারা যদি আসলে এই বিএনপি থেকে নমিনেশন না পায়, তখন তারা কিন্তু বিকল্প অন্য কোনো দল থেকে নমিনেশন চাইবে বা অন্য কোনো দলে যোগও দিতে পারে, আবার স্বতন্ত্র নির্বাচন করতে পারে। কিন্তু বর্তমান সময়ে বিএনপির যে অবস্থা এবং যতগুলো আপনি আওয়ামী লীগ বিরোধী অনলাইন জরিপ পাবেন, সবগুলোতে জামাত অনেক এগিয়ে, বিএনপির আসলে কোনো খবরে নাই। এমনকি বিএনপি পন্থী যে চ্যানেলগুলো রয়েছে, এই চ্যানেলগুলোতেও যেই জনসমর্থন দেখা যায়, ভোটের জরিপগুলো দেখা যায়, সেখানে কিন্তু আওয়ামী লীগ এগিয়ে, এমনকি বিএনপির ডাবল বা বিএনপির সাথে 3 গুণ এগিয়ে থাকে। এখন এটা কি বিএনপির নেতারা বুঝে না? তারা কিন্তু বোঝে। আর এই যে বিএনপির নেতারা যদি কখনো মনে করে যে আসলে আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় চলে আসতেছে বা জামাত সহ যেই ছাত্রদের যে বলয়টা এরা ক্ষমতায় চলে আসতেছে, এরকম ভাবনা যদি একবার হয়ে যায়, তাহলে তারা বিএনপি থেকে বের হয়ে এই ছাত্রদের নতুন দলে যোগ দিয়ে তারা এমপি হওয়ার চেষ্টা করবে।
এই জাতীয় নানা রকম সমীকরণে আসলে বিএনপি মারাত্মক একটা চাপে আছে। আর এই চাপ থেকে যদি বিএনপি উদ্ধার হতে হয় এবং আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় যেতে হয়, তাহলে অবশ্যই আওয়ামী লীগের সহযোগিতার প্রয়োজন হবে। আর এই কারণে আপনারা দেখতেছেন যে বিএনপি মোটামুটি আওয়ামী লীগকে অনেকটাই ছাড় দিতে চাইছে এবং আওয়ামী লীগকে সমীহ করে কথা বলছে। আপনারা হয়তো খুব তাড়াতাড়ি দেখবেন যে আওয়ামী লীগ যে কর্মসূচিগুলো দিচ্ছে বা দিবে, তাদের সাথে মিল রেখে বিএনপিও সেম কর্মসূচিগুলো দিবে। এতে বিএনপির জন্য একটা লাভ যে আওয়ামী লীগের যে সমর্থনটা রয়েছে, এই সমর্থনটা তাদের কাছে নিতে পারবে। আর আওয়ামী লীগেরও লাভ, কারণ বিএনপিকে দিয়ে তারা আবার মাঠে আগে শক্তিশালী হতে হবে। যদিও আওয়ামী লীগ আগামী নির্বাচনে যদি ক্ষমতায় যেতে নাও পারে, তারপরেও আওয়ামী লীগ চাইবে যে প্রধান বিরোধী দল আওয়ামী লীগ হতে চাইবে। অতএব সেটা বিএনপির কাঁধে চড়ে হোক আর যার কাঁধে চড়ে হোক, তারা কিন্তু তাদের কৌশল ঠিক করবে। অতএব বিএনপি এখন কিন্তু আওয়ামী লীগের সহযোগিতা চাইছে, আবার তারা ক্ষমতায় যেতে চাইছে। সম্মানিত দর্শক, আসলে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত যদি আলোচনা পেতে চান তাহলে কমেন্টসে জানাতে পারেন। বাকি কথাগুলো অন্য কোনো ভিডিওতে বলবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।